আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনি কি সুস্থ হতে চান? আপনি কি স্বাভাবিক জীবনে ফিরে আসতে চান? আপনি কি দীর্ঘদিন যাবৎ ব্যথা নিয়ে ভুগছেন? অথবা আপনার পরিবারে এমন কেউ বছরের পর বছর ধরে ব্যথা নিয়ে ভুগছে, ব্যথার যন্ত্রণায় না দিনে না রাতে ঘুমাতে পারছেন না? কখনো কি এমন মনে হয় এই ব্যথা যখন আর সহ্য করতে পারছি না, এর থেকে মৃত্যু আমার জন্য ভালো? ডক্টর দেখাচ্ছি, আর কতজন ডক্টর দেখাবো, কার কাছে গেলে আমি ভালো হব? আমাকে কি এই প্রশ্নের উত্তর দিতে পারেন যে আমি পৃথিবীর কোথায় গেলে আমি একটু শান্তিতে ঘুমাতে পারবো, একটু শান্তি পাবো, এই অসহ্যকর ব্যথা থেকে কিছুটা মুক্তি পাবো? আমি কবে স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারবো, স্বাভাবিক মানুষের মতো স্বাভাবিক ভাবে কাজ করে সবার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে পারবো? এরকম হাজারো প্রশ্নের উত্তর আছে, হাজারো মানুষ আছেন, বিভিন্ন মানুষ আছেন যারা এই প্রশ্নগুলো করেন। তাদের জন্য বলছি আজকের এই ভিডিওটা আপনাদের জন্য, যদি এর কোনো একটিও আপনাদের থাকে। দর্শক, আমার পাশে যাকে বসে থাকতে দেখছেন ইনি আমাদের একজন প্রবাসী ভাই। একটা ছোট্ট দুর্ঘটনা, অ্যাকচুয়ালি ঠিক দুর্ঘটনা বলবো না, এটা হচ্ছে আসলে একটি ভুলভাবে, সঠিক নয় এমন একটি অর্গানিক্যাল ভাবে মুভমেন্ট করার কারণে ওনার এই প্রবলেমটা শুরু হয়। প্রথম দিকে যদিও একটু সমস্যাটা অল্প একটু ছিল, বাট একটা সময় এত ক্রনিক পর্যায়ে চলে যায় এটা অসম্ভব হয়ে গিয়েছিল বেঁচে থাকাটা বলতে গেলে। কোনো কাজ করতে পারছিলেন না, বিদেশ থেকে চলেও আসতে হয়েছিল। আসলে বেশ কয়েকটা ঘটনা ওনার জীবনে ঘটে এবং এক এক মানুষ এক এক ধরনের পরামর্শ দিতে থাকে। যেখানেই যাচ্ছেন ডক্টর দেখাচ্ছেন, অন্তত 15 থেকে 20 জন ডক্টর দেখিয়েছেন, কোনো সুরাহা পাননি। এবং শেষ পর্যন্ত একটা সময় চিন্তা ভাবনা করেছিলেন যে বিদেশে যাবেন উন্নত চিকিৎসার জন্য। বাট সেই সময় একটা ছোট্ট ছোট্ট একটি তথ্য ওনার জীবনটাকে বদলে দেয়। আসুন দর্শক, একটু ওনার কাছ থেকে শুনি প্রথম থেকে শেষ পর্যন্ত কি হয়েছিল, কিভাবে আজকে ওনার এই অবস্থা এবং বর্তমান সময় উনি কেমন আছেন। আসসালামু আলাইকুম স্যার, আপনার নামটা যদি একটু বলেন।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার নাম মোহাম্মদ কামাল হোসেন।
বাংলাদেশে দেশে বাড়ি কোথায়?
দেশের বাড়ি হয়েছে কুমিল্লা, কুমিল্লা দেবিদ্বার।
কুমিল্লা। কোথায় স্যার?
জি জি।
দেবিদ্বার, খুব প্রসিদ্ধ একটি জায়গা আমরা জানি। আচ্ছা, আমরা জানি যে আপনি প্রবাসে ছিলেন, কোথায় ছিলেন?
জি, ছিলাম সিঙ্গাপুরে।
কতদিন আগে হবে এটা? প্রায় 2 থেকে 2.5 বছরের উপর।
জি, 2 থেকে 2.5 বছর আগে ব্যথাটা পেয়েছি।
আচ্ছা, আমরা জানি আপনি প্রবাসে ছিলেন এবং একটা ব্যথার জন্য আপনি আবার চলে আসেন, সেই ব্যথাটা কি ছিল?
জি। ব্যথাটা ছিল স্যার কোমর থেকে মাজার থেকে পায়ে ব্যথা যেত তখন।
হুম হুম আচ্ছা, আমরা জানি যে আপনার মানে ডিস্ক প্রলাপস ছিল লাম্বারে এবং সেটা ছায়াটিকা নার্ভ বলতে একটি নার্ভ আছে, ছায়াটিকা নার্ভ, সেখানে সেটা চাপা দেওয়ার কারণে আপনার হচ্ছে ছায়াটিকা বাত বলি আমরা এটাকে, সেই পায়ের নিচ পর্যন্ত আপনার এই সমস্যাটা হতো।
জি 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 জি।
আচ্ছা, তো এই যে ব্যথাটা, একটা সময় তো আপনি সুস্থ ছিলেন, স্বাভাবিক ছিলেন, কি হয়েছিল হঠাৎ করে যে ব্যথা?
হঠাৎ করে কি, তো একদিন আমি মাঠে কাজ করতে গিয়েই বাড়ি জিনিস একটা আলগি দিছি, মানে অনেক শক্তি খাটিয়ে নিয়ে মাথা তুলেছি জিনিসটা।
হুম হুম। কতটুকু হবে ওজন?
তো স্যার 50 40, জি একাই 50-এর উপরে।
একাই নিয়েছিলেন? নেওয়ার সময় তখন কি হয়েছিল যখন টান দিয়েছেন বা নিয়েছেন তখন কি হয়েছিল?
হ্যাঁ, যখন মাথায় নিচের থেকে মাথা নিয়ে উপর উঠছি, তখন মাজার মধ্যে একটা ব্যথার অনুভব হচ্ছে, ব্যথা কট করে একটা ব্যথার অনুভব হচ্ছে।
হুম। কট করে উঠেছে, মনে হচ্ছে কট করে উঠেছে কিছু একটা। হুম।
দেন বাড়িতে যাওয়াটা আমার কষ্ট করে গেছে, মানে জি জি
মানে আপনি মাঠে কাজ করছেন, ওই সময় যখন এই কাজটা করতে গেছেন এতটাই মানে খারাপ অবস্থা হয়ে গেল যে আপনি মাঠ থেকে বাড়ি যাবেন সেই শক্তিটুকু আপনার ছিল না।
জি, সে শক্তিটুকু আমি পাচ্ছি না। তখন অনেক কষ্ট করে বাড়িতে গেলাম।
হুম হুম
বাড়িতে গিয়ে যার ওয়াশ টয়াশ করলাম, ওয়াশ করার পরে একটু স্বাভাবিক হলো, একটু গরম হিট দিলাম, হিট দেওয়ার পরে একটু স্বাভাবিক হলো, স্বাভাবিক পরে যে বিকালবেলা আরও ব্যথা বাড়ছে।
হুম। মানে সময় যাচ্ছে, সময়ের সাথে ব্যথা বেড়ে যাচ্ছে।
হ্যাঁ, ব্যথা বাড়ছে। তখন আমাদের পাশে একটা হসপিটাল ছিল, ওই হসপিটালে গিয়া আমি এক্স রে করলাম।
হুম হুম।
এক্স রেতে বললো যে তোমার মাজার মধ্যে রক টান খেয়ে গেছে।
আচ্ছা।
তখন হে এক মাসের জন্য আমার একটা ওষুধ দিল। এক মাসের ওষুধটা খাওয়াতে আমি মোটামুটি একটু সামান্য একটু সুস্থ ছিলাম।
ওকে।
হ্যাঁ, সুস্থতা হতে কিছু কাজ করতে পারছি। তখন আবার আবার কয়েকদিন পরে আবার আগের মতনই ব্যথা চলে আসছে, পায়ে ব্যথা চলে যাচ্ছে।
আচ্ছা। হুম হুম হুম
তখন আর এটা নিয়ে আমি এ করলাম না। তখন ঢাকা চলে আসছি।
হুম।
ঢাকা এসে পপুলারে আমি এমআরআই করছি।
আচ্ছা, আমি একটু মাঝখানে ইন্টারাপ্ট করি। সেটা হচ্ছে যে যখন আপনি দেখলেন যে এই যে এক মাসের একটা সময় আপনি ডক্টর দেখিয়েছেন এবং ওষুধ খাওয়া শুরু করলেন, কিন্তু দেখছেন ইমপ্রুভমেন্ট হচ্ছে না, কি হচ্ছিল?
জি
মানে আপনি তো স্বাভাবিকভাবে আগে হাঁটতেন, হাঁটতে কি একটু খুঁড়িয়ে হাঁটতেন বা আগের যে স্বাভাবিক হাঁটাটা সেটা কি ছিল নাকি
জি, মানে এমনি চলাফেরা করতে পারতাম, কিন্তু ব্যথাটা অসহ্য লাগতো, সারাক্ষণ ব্যথা করতো পায়ে পায়ে আর মাজায়।
সারাক্ষণ একটা ব্যথা? আচ্ছা, এবং বলেছেন যে আপনার এই ব্যথাটা পায়ের নিচ পর্যন্ত যেত। কখনো কি মনে হতো হাঁটার সময় যে ব্যথার কারণে পাটা একটু টেনে ধরছে, স্বাভাবিকভাবে যে হাঁটাটা সেটা করতে পারছিলেন না?
হ্যাঁ, পায়ে, হ্যাঁ জি, এরকম হতো।
এবং একটা সময় যেরকম আপনি খুব কর্মঠ ছিলেন, যেহেতু আপনি বলছেন আপনি মাঠে কাজ করতেন, তার মানে খেটে খাওয়া মানুষ, তো সেই মানুষটা সব কাজই করতে পারতেন, কিন্তু তখন কি আপনি বুঝতে শুরু করেছেন যে না, আগের মতো শরীর আর সেই শক্তি পাচ্ছে না?
জি, না না, করতেই পারিনি তখন আর। আমি যে বসবো, বসাটা বন্ধ করতে পারিনি, বৈশা যে একটা কিছু করবো এটাও পারিনি।
মানে ইয়াং মানুষ, সেই মানুষটা জাস্ট একটা বোঝা মাথায় নিয়েছিলেন, সেখান থেকে আজকে এরকম অবস্থা যে আপনি যে সোজা হয়ে বসবেন সেটা আপনি বুঝতে পারছিলেন না।
জি জি,
এটা কিন্তু এত বড় বড় দুর্ঘটনা না যে কার অ্যাক্সিডেন্ট বা অনেক উঁচু থেকে পড়ে গেছেন, সেরকম কিছু না।
পারছিলাম না। জি, ওইটাও না, সেরকমও না,
জাস্ট একটা বোঝা মাথায় নিয়েছেন, ছোট্ট একটা জিনিস আপনি বুঝতেও পারেননি, আর দেখছেন যে হঠাৎ করে এরকম খারাপ অবস্থা।
বুঝতেও পারিনি। জি, এমন অবস্থা হয়েছিল যে আমি যে আমার নিজের পায়ের জুতা নিয়ে পরবো তা পরামর্শ সম্ভব হয়েছে না,
তারপরে হ্যাঁ বলেন, মানে নিজের কাজটাও নিজে তখন করতে পারছেন না,
নিজের কাজটাও করতে পারছি না। তখন তাড়াতাড়ি করে ঢাকা চলে আসলাম,
মানে তখন বুঝতে পারলেন যে না, এটা নর্মালি এটা ঠিক হবে না।
যে নর্মালি না, এটা অনেকটা রিয়াকশন হয়ে যেতেছে।
হ্যাঁ হ্যাঁ, ঢাকায় চলে আসলেন।
তখন তখন যে হসপিটাল আছে না, ওইটাতে গেছিলাম, ওইটা যাওয়াতে এরা বলছে তুমি এমআরআই করে আসো।
জি জি, ওকে। এক্স রে রিপোর্টে তাদের জন্য সন্তোষজনক ছিল না, তারা এমআরআই এর কথা বললেন।
তো স্যার জি এমআরআই কথা বলছিল যে এক্স রে এটা পুরোপুরি ক্লিয়ার আসে নাই, তুমি এমআরআই স্যার এটা কোনো সম্ভব না।
হুম হুম, ওকে, দেন আপনি এমআরআই করলেন।
জি এমআরআই করলাম, এমআরআই কইরা এই রিপোর্ট নিয়ে গেলাম যে ডাক্তারের কাছে।
হুম হুম,
ডাক্তার দেখে বলছে যে এটা একমাত্র অপারেশন ছাড়া কোনো সম্ভব না।
আচ্ছা, এই যে এক মাসের ভিতর ছোট্ট একটা ঘটনা, আপনি বুঝতেও পারেননি যে এরকম হবে ডক্টরের কাছ থেকে, এবং বেশ ভালো ডক্টরই বলা যায়, শুনলেন যে আপনাকে অপারেশনের জন্য উনি সাজেস্ট করছেন এবং এছাড়া আর কোনো উপায় নেই।
জি জি
শোনার পর কেমন লাগলো?
আমি তো স্যাররাও বলছে যে আপনার যদি অপারেশন করেন এই বয়সে অপারেশনটা করা ঠিক না, কিনা আমি শিওর না যে অপারেশনটা সাকসেসফুল করতে পারবো।
হুম হুম,
আমি রিক্স স্যার, আমি তো স্যার অপারেশন যাবো না।
অবশ্যই, কারণ আপনি একজন ইয়াং একজন মানুষ। মানে শোনার পর কি হঠাৎ করে এমন মনে হয়েছে যে আকাশ ভেঙে পড়ার মতো, যে
জি এরকম আমার অনেকটা খারাপ লাগছে যে আমি যে এই বয়সে অপারেশন করবো, যদি একটা প্যারালাইস হয়ে যায় বা এমন কোনো অনেক কিছু হয়ে যায়, আর এই বয়সে একটা অপারেশন করবো, অপারেশন যদি সাকসেসফুল না হইতে পারে, আমি অনেক ভয় পেয়ে তখন আমি অপারেশনে যাই নাই।
অনেক কিছুই হতে পারে, অন্য ডক্টর খোঁজা শুরু করলেন।
হ্যাঁ, অনেক ডক্টর হচ্ছি, অনেক ওষুধ খাইছি এবং ওষুধ খাওয়াতে কিছু একটা এবং থেরাপি নিয়েছি, প্রায় 2 মাসের মতো থেরাপি নিয়েছি।
আচ্ছা, যখন এই ডক্টর আপনাকে প্রথম বললেন হ্যাঁ ঠিক আছে আপনি অপারেশন করেন, বাট আপনি অপারেশনে গেলেন না, তখন অন্য ডক্টরের পরামর্শের জন্য দেখি না আরেকজন ডক্টর দেখাই, দেখি না তার পরামর্শ কি হয়, আরেকজন ডক্টরের কাছে গেলেন, উনি কি বললেন?
জি জি উনিও সেই সেম কথাই বলছে যে একমাত্র অপারেশন লাগবে।
মানে আশার যতটুকু আলো আছে সেটাও নিভে যাচ্ছে।
হ্যাঁ, এটাও নেমে যাচ্ছে।
তারপরে কি করলেন?
যে কোনো ডাক্তারের কাছে যাই, সবাই অপারেশন ছাড়া কিছু বলতে পারেনি।
তার মানে এই একটা সমস্যা নিয়ে আপনি বেশ কয়েকজনের অলরেডি মতামত নিয়ে নিয়েছেন, আসলে আপনার কি ভুল চিকিৎসা হচ্ছে নাকি আসলে আপনার কোনটা করা উচিত সেটা জানার জন্য আপনি বেশ কয়েকজন ডক্টরের কাছে গেলেন, মাঝখানে আপনি ফিজিওথেরাপি পর্যন্ত নিয়েছেন যে আচ্ছা, কিন্তু দেখছেন
জি গেছে ফিজিওথেরাপি নিচে 1 মাসের উপর, কিছু একটা সুবিধা ছিল ফিজিওথেরাপিটা নেওয়াতে।
যে দেখেছেন কিছুটা একটু আগে থেকে একটু উন্নতি হচ্ছে।
হ্যাঁ, ওই উন্নতি হচ্ছে কারণে একটু ভালো লাগার কারণে দেশের বাইরে চলে গেছিলাম আবার।
আচ্ছা, তখন আবার আপনি সিঙ্গাপুর চলে গিয়েছেন।
সিঙ্গাপুর চলে গেছিলাম। তো এখন গিয়ে এই সাইড ব্যথা করতো তখন, দোনো সাইড।
আচ্ছা, হুম, কোমরের দুই পাশটা ব্যথা করছে।
তখন আমি হ্যাঁ কোমরের দুই পাশ ব্যথা করতো এবং কিডনি যে জায়গায় থাকতো এই কিডনিকের সাইডে ব্যথা করতো সবসময়।
হুম, একটু সন্দেহ হলো যে কি ব্যাপার, কিডনিতে সমস্যা কিনা।
হ্যাঁ, কিডনিকের সমস্যা হলো কি না।
হুম
তখন সিঙ্গাপুর ডাক্তার, আমি দুইবার ডাক্তার দেখাইলাম, এরা পরীক্ষা নিরীক্ষা করলো, পরীক্ষা নিরীক্ষা বলছে তো তোমার কিডনিকে কোনো সমস্যা নেই, কিডনি ঠিক আছে,
হুম, কিডনি ঠিক আছে। বেশ কয়েকজন ডক্টর অলরেডি আপনি দেখিয়ে ফেলেছেন এবং সিঙ্গাপুরে আপনি যখন দেখালেন কিডনি সমস্যা ধরা পড়লো না, বাট ব্যথা স্টিল আপনার থেকে গেছে, এবং যেহেতু আপনার জানা ছিল যে আমার কোমরে একটা সমস্যা আছে আগে থেকে, তখন কি করলেন?
স্টিল আছে। তখন যে সিঙ্গাপুর যে ট্রিটমেন্ট নেওয়াটা এটা আমার দ্বারা সম্ভব না, এক্সপেন্সিভ।
হুম হুম, অনেক বেশি এক্সপেন্সিভ ছিল।
এমন একটা এমআরআই করতে, একটা এমআরআই রিপোর্ট যদি আপনি এমআরআই করতে যান তাহলে 1 লাখ টাকার মতো চলে আসে বাংলাদেশ।
হুম হুম, 1 লাখ টাকা বাংলাদেশি টাকায় চলে যায়, অনেক বেশি এক্সপেন্সিভ।
তখন মানে ওই ওদিক দিয়ে চিন্তা ভাবনা করে দেশে চলে আসছি যে স্যার বসের কাছে বললাম, বসের ঠিক আছে তুমি দেশে যাও, তুমি ট্রিটমেন্ট নাও, 1 মাসের জায়গায় 2 মাস থাকো, যদি দেখো তোমার স্বাভাবিক যদি মনে হয় আসো, তাহলে আর আসা দরকার নেই।
দেশে চলে আসেন। হুম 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 হুম। আচ্ছা, এর মাঝখানে আপনি কিন্তু খোঁজ করা শুরু করছেন যে এর অল্টারনেট কি চিকিৎসা আছে, যেহেতু বারবার আপনাকে অপারেশনের কথা বলছে।
জি,
সো অপারেশন হয়তো আপনি করবেন যদি শেষ উপায় না থাকে, কিন্তু একবার অন্তত চেষ্টা করে অন্য কোনো উপায় আছে কিনা।
শেষ উপায় না থাকে, অন্য কোনো উপায় আছে কিনা এটা আমি অনেক।
এবং আপনি যেটা কিছুক্ষণ আগে একবার একটু শেয়ার করেছিলেন যে সিঙ্গাপুরে আপনার একজন কলিগ বা বন্ধুর মতো ছিলেন, যিনি DPRC হসপিটালে ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান স্যারের কাছে একটা ট্রিটমেন্ট নিয়েছিলেন, ওনারও প্রায় কাছাকাছি এরকম একটা সমস্যা ছিল এবং উনি সুস্থ হয়েছিলেন।
জি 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 জি,
এটা আপনার জানা ছিল, ওনার কাছ থেকে কথা বলে আপনি জেনেছিলেন। এবং এটা কি মেইন উদ্দেশ্য আপনার বাংলাদেশে চলে আসা এবং এই ট্রিটমেন্টের জন্য?
এটাই আমার মেন উদ্দেশ্য যে হে বলছে যে আমি এন ট্রিটমেন্ট নিছি, আমরা একসাথে কাজ করতাম, আমাদের এক কোম্পানি একই লোক, কিন্তু হে যে এই ট্রিটমেন্ট নিছে এটা আগে আমাদের জানা নাই।
আচ্ছা। হুম হুম। আচ্ছা। হুম। আচ্ছা।
তখন আমার বিস্তারিত আমি হ্যাঁ বললাম, তখন বলতেছে যে এমনি এমনি তুমি ওই জায়গায় যাও, আমি এনতে ট্রিটমেন্ট নিয়ে আসছি, তুমি ওই জায়গায় গেলে সফিল্লা ডাক্তার কাছে বলছিল যে আমি এই অ্যাড্রেস, হেও অ্যাড্রেস আমার দিছে, ওই অ্যাড্রেসে আমি চলে আসছি, কিন্তু আমি জানি না এই জায়গায় যে চিকিৎসা হয় বা আশেপাশে কি এগুলো আমি জানি না।
হুম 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 হুম। আচ্ছা। হুম। বাট আপনার একটা জানা ছিল, এবং আমরা জানি যে আপনার মাঝখানে এরকম পর্যন্ত একটা ডিসিশন ছিল যে পার্শ্ববর্তী দেশ আপনি ইন্ডিয়াতে যাবেন চিকিৎসার জন্য, যেহেতু আপনি দেশে মানে এর কোনো সুরাহা পাচ্ছিলেন, অলরেডি 15 থেকে 20 জন ভালো মানের আপনি ডক্টর দেখে ফেলেছেন।
জি জি জি
আচ্ছা, বেশ ভালো মানের ডক্টর ওনারা ছিলেন। তো তখন আপনি ডিসিশন নিয়েছেন যে না, আমি পার্শ্ববর্তী দেশ ভারতে গিয়ে আমি একটা ট্রিটমেন্ট নিই।
জি
কিন্তু তার আগে যেহেতু আপনার একটা জানা ছিল, আপনার একজন বন্ধু যিনি অলরেডি DPRC হসপিটালে চিকিৎসা নিয়েছেন স্যারের কাছে এবং সুস্থ হয়েছেন, যে একবার যাই ওনার কাছে দেখি শেষ চেষ্টা হিসেবে দেশে যে কোনো কিছু হয় কিনা, না হলে আমি ভারত চলে যাব।
জি জি হয় কিনা বলে চলে যাও।
আচ্ছা, সেই অনুযায়ী সরাসরি স্যারের কাছে চলে আসেন এবং স্যার আপনাকে যখন পরীক্ষা নিরীক্ষা করে শিওর হলেন যে আপনার মেরুদণ্ডের ডিস্ক প্রলাপস হয়েছে, পাশাপাশি আপনার হচ্ছে ছায়াটিকা বাত আছে, কি বললেন স্যার আপনাকে?
জি, স্যারে বলছে যে তোমার যে সমস্যাটা আমার এমআরআই দেখছে, এমআরআই দেখার পরে স্যারের কাছে সমস্যা নাই, তুমি 21 দিন ভর্তি থাকো, 21 দিনের ভিতরে সুস্থ হয়ে তুমি জানতে যাইতে পারো।
মানে এই যে একটা আত্মবিশ্বাস, এই যে একটা কনফিডেন্টলি স্যার বলেছেন যে ইনশাল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন, আপনি চিকিৎসা নেন, ভালো হবেন কি হবেন না এরকম কোনো কনফিউশন ছিল না, কারণ স্যার জানতেন যে আপনি ইনশাল্লাহ সুস্থ হবেন এবং স্যার অতীত অভিজ্ঞতা থেকেও স্যার বুঝতেন।
জি জি, সুস্থ হয়ে যাবে, চিকিৎসা নেই, সুস্থ হয়ে যাবে। জি,
এবং আপনার ট্রিটমেন্ট শুরু হয়ে গেল।
ট্রিটমেন্ট সেরে গেল।
আজকে কততম দিন?
আজকে 18 দিন।
18তম দিন।
জি, স্যারে বলছিল যে
সেই প্রথম দিন প্রচন্ড রকম ব্যথা নিয়ে ভর্তি হওয়া,
তখন ব্যথা ছিল প্রচণ্ড, কিন্তু এই সাইডটা ব্যথা ছিল প্রচণ্ড তখন, দুনো সাইড
আচ্ছা, এবং আজকে 18তম দিন, আগামীকালকে আপনি চলে যাবেন।
চলে যাও।
কেমন আছেন আপনি?
এখন আমি আগের মতনই সুস্থ।
সেই 2.5 বছর আগে যেরকম ব্যথামুক্ত একটা মানুষ ছিলেন, খেটে খাওয়া মানুষ ছিলেন, সব কাজ করতে পারতেন, মানে সেই দুর্ঘটনার আগের আপনি আর আজকের আপনি, আপনি নিজেই বুঝতেন যে ঠিক একই রকম অবস্থায় আছে।
জি জি, আগের মতন সুস্থ,
আমার সাথে কিন্তু অলরেডি আপনি দীর্ঘ সময় বসে আপনি কথা বলছেন, অনেকক্ষণ থেকে আপনি কথা বলছেন, স্বাভাবিক হাঁটাচলা করছেন।
একরকম অবস্থা আছে। জি
আমি দেখেছি আপনি হসপিটালের উপর থেকে নিচ পুরোটা আপনি হাঁটাচলা করছেন এবং আপনার চেহারার হাস্যোজ্জ্বল চেহারা বলে দিচ্ছে আপনি আসলে এখন কতটা সুস্থ।
জি, আমি সিঁড়ি দিয়ে চলে গেছি, সুস্থ।
আমাদের দর্শক ভাইদের জন্য যদি কিছু বলেন।
আমি বলতে পারি এতটুকুই যে যারা এই ব্যাপারে এরকম ধরনের ব্যথা পান বা এরকম ধরনের মাজা ব্যথা বা ঠ্যাঙ্গে ঠ্যাঙ্গে ব্যথা যায় বা এরকম ধরনের ঘাড়ে ব্যথা আসে, তো আমি মনে করি যে স্যারের সাথে আসে আগে আলোচনা করা হোক, করলে স্যারে যে সিদ্ধান্ত দেয় এই সিদ্ধান্ত ট্রিটমেন্ট নেওয়াটা সবচেয়ে ভালো। কারণ এর কোনো অপারেশনের কোনো চিকিৎসা হয় না, এ জায়গায় থেরাপি দ্বারাই সব কিছু আমাদের দরকার হয় এক সপ্তাহ বেশি লাগুক, তারপর আমরা অপারেশনে যাবো না, কারণ অপারেশন
অবশ্যই। হুম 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 হুম। স্যার, আপনি তো এই যে 18 দিন আপনি ভর্তি ছিলেন, আপনি তো দেখেছেন আপনার আশপাশে আরো অনেক রোগীরাও ছিল, বিভিন্ন রকম সমস্যা নিয়ে এসেছে, তারা কেমন সুস্থ হতো?
জি জি বিভিন্ন সময় সমস্যা ছিল, তারাও স্যার এরকমই আমার মতন সুস্থ হয়ে চলে গেছে।
আলহামদুলিল্লাহ। দর্শক শুনলেন আমার এই ভাইয়ের কথা, এরকম হাজারো প্রমাণ নিয়ে আসছি, আরো আসবো, সারা জীবন আসতে থাকবো যতদিন আমাদের স্যার আছেন, স্যারের চিকিৎসা আছে। এটা আসলে মিরাকেল কিছু না, এটা ম্যাজিক না, এটা আধুনিক চিকিৎসা ব্যবস্থা। আপনারা আসুন, অন্তত একবার আসুন, একবার দেখুন। এই যে আমার এই ভাই যেরকম একবার অন্তত উনি দেখার জন্য এসেছিলেন যে আসলে কি, এই যে এত নাম ডাক শুনছি, এত চিকিৎসা, এত মানুষ ভালো হচ্ছেন, আসলে কি, এবং চিকিৎসা নিয়েছেন, বাকিটা ওনার মুখেই শুনেছেন। যারা ওনাকে চিনেন, ওনাকে দেখেছেন, ওনার আশপাশে ছিলেন, তারা এখন দেখছেন বা জানেন যে আসলে উনি কতটা সুস্থ হয়ে গেছেন। আপনিও পারবেন, শুধু চেষ্টা করুন। আপনি বা আপনার পরিবারের যে সদস্যটি আছে একটু হাত বাড়িয়ে দিন, সুস্থ হয়ে থাকবেন। এরকম হাস্যোজ্জ্বল চেহারা আমরা সবার দেখতে চাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।